দেখুন, আপনার phone কিন্তু আপনার সব কথাই শুনতে পায়। আপনি যদি কোনো বন্ধুকে phone করে বলেন আমার একটা লাল রঙের টি শার্ট কিনতে হবে, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন ফেসবুক, ইউটিউব বা গুগলে কিন্তু সেই টি শার্টেরই বিভিন্ন রকম প্রমোশনাল অ্যাড আসতে থাকে। এটা কিন্তু ডিলিট করার একটা উপায় আছে, যেখানে কিন্তু এই প্রমোশনাল জিনিসগুলো আর আসবে না। কিন্তু এটা হবে কিভাবে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম সেভ করে নিন। দেখুন, এটা বন্ধ করতে গেলে প্রথমেই আপনাকে খুলে নিতে হবে গুগল। এবার গুগলটা খুলে নেওয়ার পর উপরে যে প্রোফাইল পিকচারটা আছে এখানে ক্লিক করে নিন। ক্লিক করে নেওয়ার পর এখানে ম্যানেজ your Google account এখানে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে নিলে এখানে একটা অপশন দেখাবে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে নিন। এখানে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে নিচে নামলেই কিন্তু ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি এখানে একটা অপশন আসবে, এখানে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর একটু স্ক্রল করে নিচে নামলেই কিন্তু এখানে একটা অপশন দেখাবে include voice and audio activity. এটা যদি অন করা থাকে তবে এখানে ক্লিক করে আপনাকে কিন্তু এটা স্টপ করে দিতে হবে। ব্যাস, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এই ইনফরমেশনটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.